হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানার বিখ্যাত সে বামুন্দি বাজারে। বামুন্দি বাজার কিন্তু একেবারে বর্ডারের অতি কাছাকাছি বলে এখানে সব ধরনের বাচ্চা গরু বা বড় বড় ষাঁড় গরুর জন্য বিখ্যাত। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
যারা এখনো সাবস্ক্রাইব করবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আপনারা অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য সবাইকে অনুরোধ রইল এবং কমেন্ট শেয়ার করে জানাবেন ভিডিওটা আপনাদেরকে কেমন লাগলো। হ্যাঁ হ্যাঁ, পবিত্র ঈদ উল আজহাকে সামনে রেখে এখানে বাচ্চা গরুর হাট থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
দিবেন না ভাই, সারা দিবেন না।
আজকের হাটে কিন্তু প্রচুর পরিমাণ যে বাচ্চা গরু আমদানি হয়েছে সেটা আপনাদেরকে আমরা দেখাবো। আমি এখন যে বাচ্চাটা দেখছি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখছেন, দেখতে কিন্তু একেবারে নেপালি একটা গির, সেই কোয়ালিটির বাচ্চা। কেমন দাম দিয়েছেন তার সাথে আমরা একটু কথা বলে নেব। চলুন যা যাক তার কাছে। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা আছেন বাচ্চা?
তিনটা নিয়েছিলাম, দুটো বেচছে।
বেচা কেনা হয়েছে? দুটো বেশ। বাজার কেমন বাচ্চা?
ভালোই বাজার।
বাজার ভালো। ভাই এটা কি নেপালি?
হ্যাঁ, এটা দশ নেপাল।
দশ নেপালি। কেমন দাম দিয়েছেন?
দাম চাচ্ছে একশো কুড়ি পনেরো,
কুড়ি পনেরো এমন বলছে। আইডিয়া কেমন আছে?
ওই দু হাজার কম বলছে, একটু সমান বলছে।
কেউ সমান দিচ্ছে। ভাইয়ের ফোন নাম্বার একটু বলবেন? বলুন।
Zero one three zero one three double one four six nine two nine six.
নাম?
Kamal, Gazipur Madhyapara.
কোথা থেকে আসছেন? দেখছেন, আমি আপনাদেরকে যে বাচ্চাটা দেখালাম, মোহাম্মদ কামাল ভাই, তিনি তিনটা বাচ্চা নিয়ে আসছিলেন, তার ভিতর থেকে দুটো বিক্রি হয়ে গেছে, একটা আছে। আর আমি কিন্তু আপনাদেরকে জানাবো যে বাচ্চাগুলোর বাজার কেমন যাচ্ছে, কেমন হলে বেচা কেনা করবেন সে বিষয়ে আমরা তাদের সাথে কথা বলে নেবো। আজকে বাজারে কিন্তু খুব সুন্দর সুন্দর বাচ্চাগুলো আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এখানে আছে, আমরা তার সাথে একটু কথা বলে নেব তিনি কেমন দাম দিয়েছেন। কেমন আছেন?
ভালো আছে।
কয়টা নিয়ে এসেছেন বাচ্চা?
পাঁচটা, তিনটে
বেচা কেনা করছেন? তিনটা হয়েছে। বাজার কেমন বাচ্চাগুলোর?
আছে।
মোটামুটি ভালো। এটা কেমন দাম দিয়েছেন?
এটা একশো বিশ আছে।
একশো বিশ। কেমন আইডিয়া হলে বেচা হবে?
ওই একশো পনেরো
একশোর কোলে কোলে হলে বেচা কেনা করা যাবে। এটা কি পাকিস্তানি শাহীওয়াল জাতের বাচ্চা ভাই?
হ্যাঁ, সাইওয়াল পাবো।
শাহীওয়াল। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলবেন? বলেন।
Zero one nine two four কুড়ি ছত্রিশ চুরাশি।
কোথা থেকে আসছেন?
মেহেরপুর।
নাম?
নাম জাফর।
দেখুন, আমি আপনাদের বাচ্চাগুলো দেখাচ্ছি। এমন সুন্দর বাচ্চা নিতে হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার, যে নাম্বার আমি বলে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা তার কাছ থেকে নিতে পারবেন। আর টোটালি বাচ্চাগুলোর যে বাজার, অর্থাৎ সে বাজারের ভিতরে কিন্তু আমি দাঁড়িয়ে আছি, আপনাদেরকে দেখাচ্ছি আজকের বাজার কিন্তু দেখছেন বাচ্চাগুলো আমদানি মোটামুটি ভালো এবং বেচা কেনা বেশ ভালো চলছে। আমি আপনারা যে জানছেন এবং দেখানোর জন্য চেষ্টা করছি। প্রচুর পরিমাণ বাচ্চাগুলো আমদানি হয়েছে, সেটা আপনাদের এখানে দেখানোর জন্য চেষ্টা করছি এবং বেচা কেনাও অনেকটা ভালো, সেটা কিন্তু আমরা দেখছি, জানাচ্ছি। কেমন আছেন?
পনেরো দাম।
কয়টা বাচ্চা নিয়ে আসছেন? বাচ্চা কয়টা নিয়ে আসছেন?
তিনটি ভাই, তিনটি।
বেচা কেনা হয়েছে?
হ্যাঁ, একটা বেচছি।
একটা। বাজার কেমন?
খুব ভালো না ভাই,
ভালো। এটা কেমন দাম দিয়েছেন?
এই নব্বই পঁচানব্বই বলছে,
একশো দশ। খেতেলে কেমন দিচ্ছে?
ওই নব্বই পঁচানব্বই
নব্বই পঁচানব্বই সমান হলে বেচা কিনা করা যাবে।
এরকম একটা নিয়াত ভাই।
দেখছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি বাজার খুব সুন্দর। কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন বাচ্চা?
একটা
একটা। এটা কি বাড়ি না ব্যবসার?
বাড়ি।
বাড়ির। কেমন দাম দিয়েছেন?
একশো পনেরো দাম যাচ্ছে, নব্বই পঁচানব্বই দাম।
নব্বই পঁচানব্বই বলছে। দেখছেন, আপনাদেরকে আমরা কিন্তু বাচ্চাগুলোর যে বাজার সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর সুন্দর বাচ্চাগুলো কিন্তু আজকের বাজারে আমদানি হয়েছে এবং বেচা কিনা মোটামুটি অনেকটা ভালো, সেটা কিন্তু আমরা তাদের কাছ থেকে শুনছি।
গরম লাগবে না।
আপনাদেরকে দেখাচ্ছি বাচ্চাগুলোর যে বাজার, সেটা এখানে একটা বাচ্চা খুব সুন্দর একটা দেখাচ্ছে, কেমন দাম দিয়েছেন তার সাথে আমরা কথা বলে নেব। আসলে বাচ্চাটা কিন্তু খুবই সুন্দর, কেমন দাম দেবে তার সাথে আমরা কথা বলবো হয়তো। কেমন আছেন? ভাই ভালো আছেন?
ভালো আছে ভাই।
কয়টা নিয়ে এসছেন এমন সুন্দর বাচ্চা? এমন সুন্দর বাচ্চা কয়টা নিয়ে এসছেন আজকে?
এ দুই টেনশন একটা বেচছি ভাই।
একটা রয়েছে। বাচ্চাগুলোর বাজার কেমন?
এ টুকটাক চলছে এক ভালোই।
ভালো। এটা কেমন দাম দিয়েছেন?
নব্বই পঁচাশি ছিয়াশি।
এমন দাম বলছে।
হ্যাঁ
এটা কি সাইওয়াল, পাবনা সাইওয়াল?
হ্যাঁ সাইবাল।
দেখছেন খুব সুন্দর দুটো বাচ্চা আমরা আপনাদেরকে দেখাবো। বাচ্চাগুলোর যে বাজার চলছে সেটা আপনাদেরকে বাজার ঘুরে ঘুরে দেখাবো যে বাচ্চাগুলোর বাজার কেমন।
কেমন হচ্ছে সে বিষয়ে। চাচা কেমন আছেন?
ভালো আছি তো।
কটা নিয়ে আসছেন বাচ্চাগুলো আজকে?
বাচ্চা গরুর বড় আছেন চারটি।
বেচা কিনা করেছেন?
না, এখনো বেচা কেনা হয় না।
এখনো বেচা কিনা হয়নি। আমরা আপনাদেরকে দেখাচ্ছি অর্থাৎ সুন্দর সুন্দর বাচ্চা গরু কেমন হলে বেচা কিনা হচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
আর দেওয়ার জন্য কইছি আপনার আরো পাঁচশো কম আপনার জন্য। না মতো হবে না, হবে না, হবে না, হবে না,
আসলে আজকের হাটে কিন্তু খুব সুন্দর সুন্দর বাচ্চা আসছে, আমরা আপনাদেরকে দেখাবো।
হবে না।
এখানে যে এক জোড়া বাচ্চা আছে আপনারা দেখছেন, খুব সুন্দর একটা কালারের, আমরা তার সাথে জিজ্ঞেস করবো সেটা দেখবো।
ভাই
আসলে দেখবো ভাই জোড়া কেমন, কেমন আছেন?
ভালো আছি ভাই।
জোড়া কেমন দাম দিয়েছেন ভাই?
ওরা দাম চাচ্ছে আড়াইশো ভাই।
আড়াইশো। এই বাচ্চাটা আলাদা করে কেমন দাম দিয়েছেন?
বিশ আছে ভাই।
একশো বিশ। এটা কি নেপালি ভাই? মিক্সড নেপালি।
এটা নেপালি।
দেখছেন খুব সুন্দর দুটো বাচ্চা একেবারে। আমরা আপনাদের সাথে দেখাবো। কেমন আছেন?
ভালো আছি ভাই।
কয়টা গরু আনছেন?
গরু নিয়ে আসছি বারোটা ভাই।
বেচা কিনা হয়েছে?
একটা এখন বেচতে পারিনি দাদা,
একটা বেচতে পারেননি কেন? বাজার কেমন?
বাজার খুব ভালো না ভাই।
বাজার খুব একটা ভালো না।
না ভাই, এই তো পাশে মিনি পাড়াই।
কোথা থেকে আসছেন? মিনিপাড়া থেকে। সবগুলাই কিরকম বাচ্চা গরু?
হ্যাঁ, সব বাছাই করা গরু।
আপনার নাম ভাই?
আমার নাম সামিউল ভাই।
একটু ফোন নম্বরটা বলে দেন।
ফোন নাম্বার বলতে হবে না দাদা, ফোন নাম্বার বলতে হবে না।
খুব বাজার মন্দা, খুব বাজার মন্দা, ঘরে ফেরি করো বাজার বাজার খুবই মন্দা।
বাজার চাচা কি আপনি গরু কিনতে আসছেন না বেচতে আসছেন?
আমরা বেচা কেনা করতে এসে সব আমাদের ব্যাপারই।
বেচা কিনা করছেন?
হ্যাঁ, বাজার খারাপ না, গরু ভরপুর, কোন দিকে পাটি কম, কুর্তি কিনছে।
বাজার খুব খারাপ নাকি? দেখছেন না আপনারা কিন্তু একজনের কাছ থেকে শুনলাম, অর্থাৎ বাজারের যে অবস্থা সেটা কিন্তু আমাদেরকে সে জানালো। অর্থাৎ আজকের বাজারে অনেকটাই যে বাচ্চা গরুর যে বাজার কিন্তু তুলনামূলক ভাবে বাচ্চা কিন্তু কমই ছিল। আমরা আপনাদেরকে দেখাচ্ছি সুন্দর করে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন বাচ্চা গরু?
আমি কার সাতটা।
বেচা কেনা হয়েছে?
একবার তলমুখু
কটা করছেন?
তলমুখু, সব তলমুখু, কাপড় নিচ্ছি।
সব কর্মকো। তারপর নিচ দিয়ে বের হচ্ছে।
হ্যাঁ,
এটা কেমন দাম দিয়েছেন?
এ নব্বই দিচ্ছে, একশো পাঁচ কেনা।
একশো পাঁচ কিনা নব্বই দিচ্ছে। দেখছেন, তার কথা থেকে বোঝাবে যে তার প্রতিটা গরুর কিন্তু লস হচ্ছে, সেমন কথা আমাদেরকে জানাচ্ছেন। তাদেরকে আমরা দেখাচ্ছি অর্থাৎ বাচ্চা গরুর যে বাজার ছিল সে জায়গাতে আজকের হাটে কিন্তু প্রচুর পরিমাণ বাচ্চা গরু আমদানি ছিল, কিন্তু বেচা কেনাটা খুবই কম, সে কথাও কিন্তু আমাদের অনেকে জানাচ্ছেন।
ফ্রেন্ডস, এমন সুন্দর সুন্দর বাচ্চা গরুর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখার জন্য অনুরোধ রইল এবং কমেন্ট করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন, শেয়ার করবেন, আপনাদের মতামত জানাবেন, কে কোন ধরনের গরু নিতে চান, কেমন ভিডিও পেতে চান অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন। আপনাদেরকে সার্বিক সহযোগিতা করার জন্য আমি চেষ্টা করে যাব। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল ওয়াই টোয়েন্টি থ্রির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাইকে অগ্রিম পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা এবং অভিনন্দন রইল।